হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। তোমাদের কাছে একটি সুন্দর টিপস নিয়ে চলে এসেছি। সেটি মানে সমস্যায় অনেকেই পড়ো, আমরাও পড়ি বাড়িতে। তা সেই সমস্যাটা সমাধান করতে পেরেছি বাড়িতে একদম সহজ উপায়, তাই তোমাদেরকেও দিচ্ছি, তোমরা যাতে সহজভাবে সুন্দরভাবে সমাধানটি করতে পারো। তোমরা কি দেখবে, অনেকে যখন বাজার থেকে মোচা কিনে নিয়ে আসো, মোচার ঘন্ট খেতে ইচ্ছে করে, মোচা, আমার তো মোচা খেতে প্রচণ্ড ভালো লাগে। তো মোচাটা কী হয় আবার তো তিতকুটে ভাব হয়ে যায়, দেখবে তেতো তেতো কেমন একটা তিতকুটে ভাব হয়ে যায় এক এক সময়। তো এই মোচাটাকে মানে সহজ, মানে তোমরা যদি সঠিক পদ্ধতিতে কাটতে পারো এবং ধুতে পারো, তাহলে কিন্তু মোচাটা খেতে টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে, আরও সুন্দর লাগবে খেতে, কোনো তিতকুটে ভাবই হবে না। তাই জন্য তোমাদেরকে বলছি, তোমরা কি করবে, যখন মোচাটা কাটবে অবশ্যই সেই জলটার মধ্যে কি করবে বলো তো, একটু নুন, অল্প একটু নুন আর হচ্ছে হলুদ দিয়ে ভালো করে জলটাকে গুলিয়ে নেবে, দিয়ে ওর ভেতরে দিয়ে রাখবে মোচাটা। তাহলে তিতকুটে ভাবটা, মোচা থেকে কালো কষটা সব ওই জলের মধ্যে বেরিয়ে যাবে। আর মোচাটা যখন রান্না করবে টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। ঠিক আছে বন্ধুরা, এটা করবে তাহলে তিতকুটে ভাব একদমই থাকবে না, টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো একটি টিপস গেল, ঠিক আছে। তোমরা যদি এটাও না করতে পারো, তোমরা কি করবে, তারা প্রচণ্ড গরম লাগছে ঘরে, তোমরা করবে তারপরে ওই জলটা যে মানে যদি তোমরা যদি হলুদ দিয়ে না করতে পারো, সেটা যদি অনেকে হলুদ দিয়ে করো, ঠিক আছে, আর তোমরা যদি সেটাও না করতে পারো, তোমরা কি করবে, ওই যে জলটা, ওই জলটার মধ্যে দিয়ে দেবে একটু সামান্য তেঁতুল, ওই জলটার মধ্যে একটু তেঁতুল দিয়ে দেবে, দিয়ে ভালো করে গুলিয়ে নেবে জলটা, গুলিয়ে মোচাটাকে দিয়ে রাখবে। দিয়ে রাখার পরে দেখবে তোমরা, ঠিক আছে, আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখার পরে দেখবে তিতকুটে ভাবটা মোচা দিয়ে একদম সম্পূর্ণ চলে গেছে, মোচাটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে গেছে, ঠিক আছে। তা আমার মনে হয় সহজ সব থেকে হবে কি বলতো, একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে টেস্টটা আরও দ্বিগুণ বাড়বে, আর আরও সহজ। কেন নুনটা হলুদটা সবসময় সবার ঘরে থাকে, তেঁতুলটা অনেকের ঘরে সবসময় থাকে না, কিনে আনতে হয়। তাই জন্য যখনই মোচা রান্না করবে অবশ্যই তোমরা নুন হলুদে ভিজিয়ে রাখবে, আরও সুন্দর হবে, কোনো তিতকুটে ভাবই লাগবে না, আর কষও লাগবে না, কিচ্ছু না। ঠিক আছে বন্ধুরা, এই টিপসটি তোমরা করে দেখো, অবশ্যই সুন্দর একটি ফলাফল পাবে বন্ধুরা। মোচাটা যদি টেস্টি করে আরও খেতে চাও, ঠিক আছে। তো টাটা বন্ধুরা, ভিডিওটি আমার এইটুকুনি ছিল, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।